হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিও তো তোমাদের স্বাগত জানাই। তো সকাল সকাল স্নান টান হয়ে গেছে, এখন বাজে বেলা 10টা। সকালের রান্নাও হয়ে গেছে আর আমারও স্নান হয়ে গেছে, এবার খাবো। আর সকালে চলো কী কী রান্না হয়েছে সেটা তো তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর এদিকে আমার বিছনা টিছনা সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে। আমি আজকে স্নান করতে যাওয়ার আগেই বিছানা গুছিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে ডেকে দিয়ে তারপরে আমি বিছনা গুছিয়ে তারপরেই আমি স্নান করতে গেছি। আর বিছনা না গুছিয়ে স্নান করতে যেতে আমার একদম ভালো লাগে না। আজকে একটু শ্যাম্পু করলাম, মানে একটু একটা ভিডিও শ্যুট করার ছিল, সেই জন্য আমাকে একটু শ্যাম্পুটা করতে হলো। কালকেই তেল দিয়েছি, বাট তাও আমাকে আজকে শ্যাম্পু করতে হলো। ভেবেছিলাম যে দু একদিন তেলটা দিয়েই রাখবো, কিন্তু ওই যে বললাম ভিডিও শ্যুটের জন্য আজকে আমাকে শ্যাম্পুটা করতেই হলো। তো কি আর করা যাবে বলো। তো চলো আমি খাওয়া দাওয়া করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো বন্ধুরা, শীতকাল যেহেতু চলেই এসেছে, তো মানে প্রত্যেক বাড়িতেই আর কি বাসি ভাত থাকলে সকালবেলা পেঁয়াজ রসুন লঙ্কা কুচিয়ে কিন্তু এই ভাতটা ভাজা করেই খাওয়া হয় প্রায় বাড়িতেই। আমার কিন্তু ভালোই লাগে এরকমভাবে খেতে। আজকে সকালের খাবারটা তো ভাত ভাজা দিয়ে খাওয়া হয়ে গেল। আর তোমাদেরকে এবার দেখাই, কালকে আমি মানে মেলায় গেছিলাম, সেই জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলাম, সেই জন্য সব ভাত রয়ে গেছিলো বিরিয়ানি খেয়েছিলাম বলে। আর এদিকে মা এই কৌটোগুলো মেলা থেকে কিনেছে, মানে সব জিনিসপত্র রাখার জন্য, সো এই কৌটোগুলো নিয়েছে আর কি। তারপর চলো দেখিয়ে দিই তোমাদেরকে আজকে দুপুরে কি রান্না করছি। আজকে একদম সাদামাটা সিম্পলভাবে রান্না করেছি। আলু ভেজেছি, বেগুন ভেজেছি, আর এর সাথে করেছি হচ্ছে মূলো দিয়ে ডাল। এই শীতকালে কিন্তু মূলো দিয়ে ডাল খেতে বেশ ভালো লাগে। আর এই মূলো দিয়ে ডালের মধ্যে যদি মানে দেওয়া যায় দু একটা ধনে পাতা, তাহলে তো বেশি টেস্টি লাগে আমার মনে হয়। কিন্তু ওই যে আমাদের বাড়িতে সবাই তো খায় না, সেই জন্য ধনে পাতাটা দিতে পারলাম না, নইলে মূলোর ডালের মধ্যে একটুখানি ধনে পাতা দিলে ভালো লাগে খেতে। আর এই যে এখন এই তরকারিটা হলেই আপাতত আজকের রান্না হয়ে যাবে। একদম সিম্পল সাদামাটা রান্না করছি। এটা দেখছো ঝোল ঝোল একদম গাঢ় হবে, তারপরে নামাবো। ওটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে নিরামিষ একটা তরকারি। রান্না করার পরে আমার একটু খিদে খিদে পেয়ে গেছিলো, তোমাদের দাদাভাই বাড়ি আসছিল না, সেই জন্য একটা বাদাম ভাজার প্যাকেট ছিল, সেটাই আমি এখন বসে বসে খাচ্ছিলাম। ও একটু এক জায়গায় গেছিলো, তাই দেরি হচ্ছিলো আসতে।
তো ছাদে যাচ্ছি জামা কাপড় তুলতে। আর কি কথা বলবো, ছাদে এসে আমাদের এখানে যা কীর্তন হচ্ছে, এত আওয়াজ আসছে। আমাদের এই শান্তিপুরে চারিদিকে শুধু কীর্তন আর কীর্তন। বাবা কি রোদ, মানে কীর্তনে ছড়াছড়ি, কীর্তনের আওয়াজে থাকা যায় না। তো এই সোয়েটার টোয়েটারগুলো রোদে দিয়েছিলাম, এগুলো তুলবো এখন। কালকে রাতে বার করে রেখেছিলাম, আজকে সকালে রোদে দিয়েছি, তো এগুলোই তুলবো, তুলতে আসলাম। সারাদিন রোদ খেয়েছে, এখন ওই 3টে মতন বাজতে গেল। চলো তুলে নিই সব কিছু। আর এই যে শাড়িটাও, এই শাড়িটাও রোদে দিয়েছি, দেখাই তোমাদের। এই যে রোদে দিয়েছি বলতে এটা একটু ধুয়ে দিয়েছি, ধুয়ে রোদে দিয়েছি। এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ সফট শাড়িটা।
চলো তুলে নিয়ে নিচে যাই, ভীষণ রোদ, তাকাতে পারছি না। আর আমাদের নারকেল গাছ দেখো পুরো ছাদে চলে আসছে। এর মানে এটা তো ধরো দুতলার ওপরে, মানে তিনতলায় ধরতে গেলে তিনতলার ছাদ আর কি, মানে দুতলার ছাদ। আর হচ্ছে এই যে নারকেল গাছ পুরো এদিকে হেলে গেছে, মানে এতটা এদিকে ছিল না, ইদানিং দেখছি গাছটা এদিকে বেশি হেলে গেছে, পুরো পাতাগুলো ছাদের ওপরে চলে এসেছে। দেখো মানে কি একটা অবস্থা, এতটা এদিকে ছিল না পাতাগুলো। মানে এই দেখো এবার বুঝতে পারছো হয়তো, পুরো ছাদের ওপরেই চলে এসছে। আর এই যে এদের ছাদে পাটকাঠি মেলেছে বলে বারোয়ারিটা দেখা যাচ্ছে না। চলো নিচে যাই, ভীষণ রোদ, দাঁড়ানো যাচ্ছে না।
সেই দুপুরের পরে তোমাদের সঙ্গে আর ঠিকভাবে কথাই হয়নি। সেই দুপুরবেলা ছাদে গিয়ে কথা বলেছি, তারপরে আর কথা হয়নি। কারণ খাওয়া দাওয়া করার পরে আজকে একটু মানে শুয়েছি, ঘুম ঘুম এসেছে কিন্তু ঘুমাতে পারিনি, টাইম ছিল না। তোমাদের দাদাভাই এসে খেতে খেতে 4টে বেজে গেল, তখন ঘরে আসলাম তখন বাজে 4টে। তখন আর কি ঘুমাবো, 5টাতে সন্ধ্যা হয়ে যায়, আর ও তো দোকানে যাবে 5টার সময়, সেজন্য আর ঘুমাতে পারিনি। আর তোমাদের দাদাভাই তারপরে 5টা 10-15-তে দোকানে চলে গেল। তারপরে মা বাবা আমার ননদ ওরাও বাড়িতে নেই, ওরা গেছে হচ্ছে আমার একটু বড় পিসি শাশুড়ির বাড়িতে ঘুরতে। আর বাড়িতে ঠাম্মা দাদু আমি আছি এখন একা। তোমার দাদাভাই দোকানে রয়েছে, ঠাম্মা দাদু তো ঠাম্মা দাদুর মতন রয়েছে ওরা, আর আমি আমার মতন ঘরে রয়েছি। এখন বাজে 7:17, 7:17 বাজে। আমি 5:30 থেকে ঘুমিয়েছি আজকে, 5:30 থেকে 6:30, এখন 7:30 বাজতে গেল। এতক্ষণ আমি ঘুমাচ্ছিলাম। তো আজকে আমাদের ওয়াইফাইটা কাজ হচ্ছিল না, ওই যে ওইখানে ওয়াইফাই লাগানো থাকে, ওই যে সাদা বোর্ডটা দেখতে পাচ্ছ ওইখানটায়, ওইখানে ওয়াইফাই থাকে। তো সেই ওয়াইফাইটা আজকে দুপুর থেকে কাজ হচ্ছে না, সকালের দিকে ভালোই কাজ হচ্ছিলো, ভিডিও পোস্ট করলাম, আরও কত কিছু করলাম, ভালোই কাজ হচ্ছিলো। বাট দুপুরের পর থেকে দেখছি কাজ হচ্ছে না। তারপরে তোমাদের দাদাভাই ফোন করলো ওয়াইফাইওয়ালাকে, তো তিনি বললো যে একটা প্রবলেম হয়েছে, সেই জন্য ওয়াইফাইটা একটু খুলে নিয়ে আসতে হবে। তাই উনি এখন এসেছে, ওয়াইফাইটা খুলে নিয়ে গেল, সেই জন্য আমার ঘুমটা ভেঙে গেছে। উনি এসে বাইরে থেকে ডাকছে, দিয়ে আমি তো জানি যে একজন আসবে, এবার সেই ইয়ে নিয়ে ঘুমালে কিন্তু দেখবে সেরকম ঘুম হয় না, ঘুম হলেও কিন্তু সেই জেগে জেগে থাকি কখন আসবে কখন আসবে এরকমভাবে এরকম হয়ে যায়, তাই না? দিয়ে উনি এসেছে যেই বাইরে থেকে একটা ডাক দিয়েছেই, আর আমি তাড়াতাড়ি করে বাইরে গেছি, তারপরে উনি আসলো, এসে ওয়াইফাইটা খুলে নিয়ে গেল। তাও বলছে যে আজকে দিয়ে যাবে না, কালকে সকালে দিয়ে যাবে। আমি বলছি না না আমার দরকার আছে, আজকেই দিয়ে যেও, কারণ সে দুপুর থেকে বসে আছি, না ফোন ঘাঁটতে পারছি না কিছু, ফোন না ঘাঁটতে পারলে আমার মানে কি বলবো দিন চলে না।
আর এই যে এখন সন্ধ্যা থেকে আমি পুরো রাত 10টা পর্যন্ত বসে থাকবো, এই টাইমটাই আমি ফোন ঘাঁটি সারাদিন, আর তাছাড়া আমি কখনো ফোন ঘাঁটি না। আর এই টাইমটা যদি আমি ফোন না ঘাঁটতে পারি মনে হয় যে কী করবো কী করবো, যদি আবার অন্য কোনো কাজ থাকে তাহলে কিছু মনে হয় না, আজকে যেহেতু কাজও নেই সেজন্য আরও বেশি মনে হচ্ছে। তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উনি আসলো বলে উঠলাম, উঠে এখন একটু মুখ টুক ধুয়ে আসলাম, ধুয়ে এসে এখন একটু আবার চাদর গায়ে দিয়ে ব্ল্যাঙ্কেটের নিচেই আবার বসলাম, ব্ল্যাঙ্কেট একদম পাটা ঢেকে বসে পড়েছি। আর হচ্ছে এই যে আবারও একটা ট্রেনের খাবার, এটাও ঠাম্মা নিয়ে এসেছিলো, এটা হচ্ছে ডালমুট, এটা এখন খাই, এটা ঝাল ঝাল টক টক, এটা সন্ধ্যাবেলার জন্য ঠিক আছে তাই না বলো, তো সেই জন্য এটা এখন খাই। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা হবে। তো এখন বাজে রাত 10:30 মতন বাজে। তো আমি তো সেই সন্ধ্যা থেকে শুয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম দোকান থেকে বাড়ি আসার সময় নিয়ে আসতে ভাত দিয়ে কিছু খাওয়ার জন্য, মানে তরকারি তো সবই আছে, মানে একটু টুকটাক কিছু ভাত দিয়ে খাওয়ার জন্য নিয়ে আসতে বলেছিলাম। ভাত দিয়ে খাওয়ার জন্য কি এনেছে জানো? এই যে এর মধ্যে কি আছে দেখাই, হেসে মানে হেসেই মরে যাবে। এর মধ্যে আছে হচ্ছে স্যান্ডউইচ নিয়ে এসেছে। ভাত দিয়ে খাওয়ার জন্য কে স্যান্ডউইচ নিয়ে আসে একটু বলতে পারো তোমরা?
আমি পাইনি কিছু, ওর জন্য এটা নিয়ে এসেছি।
তাহলে এটা শুধুই খেয়ে নিই আগে, তারপরে ভাত যা তরকারি আছে তাই দেখাবো, কারণ এর ভেতরে আছে পাউরুটি, পাউরুটির সাথে কেউ ভাত খায়?
খাও খাও, ঠিক আছে খাও।
তো দুটো স্যান্ডউইচ নিয়ে এসেছি, আর এর সাথে তো স্যালাড সস আছেই। তো ভীষণ ভালো লাগে এই স্যান্ডউইচগুলো খেতে গরম গরম, আর এই শীতে ঠান্ডায় গরম গরম তো তেলে ভাজা খেতে।
তো বন্ধুরা আমি বাড়ি আসলাম, এসে তোমরা তো দেখলে কি খেলাম, খেয়ে দিয়ে এখন ভাত খাবো। এই দেখো এখন এসছে ডিম ভাজা করতে। ডিম ভাজা খাবে নাকি?
তোমার জন্যই তো করছি, সবসময় আমার নামে দোষ দিয়ে দাও।
ডিমের পোচ?
হ্যাঁ, শর্টকাট এখন পৌঁছি বানাবো।
এই দেখ শর্টকাট এখন ডিমের পোচ, দুজন দুটো ডিম খাবো, তার জন্য।
গোল গোল আন্ডা সিপাহীকে ঠান্ডা, এটা ছড়া পড়েছ।
হ্যাঁ তো চলো ডিমটা ভাজা হোক, গিয়ে ওখানে গিয়ে খাবো,
প্রথমে ভাবলাম যে পেঁয়াজ দিয়ে এমনি যেমন অমলেট করা হয় সেরকমই করব, তো এখন আবার কি ঠান্ডার মধ্যে পেঁয়াজ কাটছে, ফটাফট পোচ বানিয়ে ফেলি হয়ে যাবে।
হয়ে যাবে।
পোচ বানাতে একদমই টাইম লাগে না।
হ্যাঁ
আর তুমি তো একটু কাঁচা কাঁচা খেতে ভালোবাসো।
হ্যাঁ
কাঁচা কাঁচা খেতে বলতে ডিমের কুসুমটা একটু কাঁচা কাঁচা থাকবে সেটাই।
ওটাই বেশি ভালো টেস্ট লাগে।
আর রান্নাঘরের লাইট জ্বালাইনি আমি,
রান্নাঘরের লাইটটা বন্ধ আছে।
কেটে গেছে লাইটটা, লাইটটা কেটে গেছে বলে এখন জ্বালাতে গেলে অনেক ঝামেলা আছে, সেই জন্য জ্বালালাম না।
তো চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এই তো বললে পোস্ট বানাবে, তারপরে এখন কি করছো এটা?
এখন ডিমের অমলেট খাচ্ছি, কারণ আমার হঠাৎ করে মনে পড়লো যে আমি তো আজকে রান্না করছি ডাল, ডাল দিয়ে কি পোচ খেতে ভালো লাগে?
কেন? হ্যাঁ, ও তার জন্য আবার এখন একটা একটা পোস্ট করেছো।
একটা পোচ করে ফেলেছি অলরেডি, তো এইটাকে রেখে দিলাম, এটা আবার করছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো করো তাহলে। কি আমি কিন্তু এটা খাবো, ঠিক আছে? আর তুমি পোস্টটা খাবে।
ঠিক আছে,
ঠিক আছে,
একটুখানি দিও,
একটু দেবো না।
আমিও তোমাকে দেবো।
আচ্ছা ঠিক আছে। কি করলে এটা, কুটে ফেললে কেন?
দাঁড়াও দাঁড়াও, রুকো যারা, সবার করো।
তো তারপরে এই যে ডিম ভেজে ঘরে নিয়ে চলে আসলাম, আর পেঁয়াজতে যেটা ভেজেছি সেটা হাফ হাফ করে দুজনে নিয়েছি, আর ডিমের পোস্টটা তোমাদের দাদাভাইকে গোটাই দিয়ে দিলাম, কিন্তু গোটা দিয়ে দিয়েছি বলে গোটাই খাবে তাইও নয়, ওখান থেকেও আমি হাফ নিয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া করে মশারি টাঙিয়ে নিয়েছি। তো চলো আর বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নতুন আর একটা ভিডিওতে সকলের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।